আগুনে পুড়ে বসতবাড়ি ছাই, ক্ষতির পরিমাণ ২২ লক্ষ টাকা। গাজীপুর জেলায় আগুনে পুড়ে ৪ বসত ঘর পুড়ে ছাই হয়ে গেছে, প্রায় ২২ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। ২০শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত ৮টায় কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে বাড়ির মালিক শহীদ মিয়া বলতে পারে না। উপজেলার বিএনপি এমপি প্রার্থী ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু আগুন লাগার খবর পায়। তাৎক্ষণিক গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম সরকারকে মুঠোফোনে জানিয়েছে ৪টা পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য। আরিফুল ইসলাম সরকার পরিবারটির খোঁজখবর নেওয়ার জন্য চলে আসে। জানিয়েছে, আমি এসে দেখলাম বাড়ির সকল কিছু পুড়ে ছাই হয়ে গেছে। তার সাথে ছিল যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতাকর্মীরা। ৪ রুমের ভাড়াটিয়ারা জানিয়েছে তারা পোশাক গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে। বাড়িতে যখন আগুন লেগেছে তারা অফিসে কর্মরত অবস্থায় ছিল। আগুন লাগার বিষয়টা নিশ্চিত করে তারা বলতে পারেনি কিভাবে আগুন লেগেছে। বাড়ির মালিক শফিকুল ইসলাম জানিয়েছে, আমি ব্যবসার কাজে বাহিরে ছিলাম, আমার স্ত্রী বাড়িতে ছিলেন, তিনি নিজেও বলতে পারছেন না কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে। হঠাৎ করে দেখে রুমের ভিতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে। আমার ভাড়াটিয়ার প্রতিটা রুম তালাবদ্ধ অবস্থায় ছিল। ওই মুহূর্তে আমরা রুমের ভিতরে আগুনের জন্য কেউই প্রবেশ করতে পারিনি।
এদিকে মাথাতে লাগছে, সেই মাথাতে যাইতে যাইতে এলাকার বাসী সবাই আয়রা পানি দা নিবানির পরে ফায়ার সার্ভিস আসছে। আসার পরে এই আমার ৫টা রুমের মধ্যে ৪টা রুম পুড়ে গেছে। আর বাচ্চাগুলো এনে যে এই রুমের তালা মারা আছেন, তারা সবাই ডিউটির মধ্যে আছে। কিন্তু আমার এই যে এই আগুনের সহ প্রায় ১০-১২ লাখ টাকার জিনিস নষ্ট হয়েছে।
গ্রামবাসীর সহযোগিতায় ১ ঘন্টা ৩০ মিনিট আগুন নেভানোর চেষ্টা করেও কোনো অবস্থাতেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। ৯৯৯-এ ফোন দিয়ে জানানোর পর শ্রীপুর ফায়ার সার্ভিস এসে দেখে সব পুড়ে গেছে।
নাই, কিন্তু আমরা আগুন নিয়ন্ত্রণ করে লাইছি পানি দিয়া। মনে করেন যে আধা ঘন্টা লাগছে আগুনে লাগতে, পুরা সরকার।
বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সম্ভবত লাগছে, কিন্তু আগুন যে সময় পুরা দমে লেগে গেছে গা, তখন দুই বাচ্চা খেয়াল করছে যে আগুন, দৌড়ায় গিয়ে এখান থেকে চতুর্পাশের লোকজন, আত্মীয় স্বজন যারা প্রতিবেশী আছে সবাই মিলে আগুন নিভাইছে।
পোলাপান, শ্বশুর শাশুড়ি আর কেউ নাই, আমি একলাই। দেওর বাসুর কেউ নাই, শ্বশুর শাশুড়িরা আমার পালন লাগে, ননাস পালন লাগে। চারটা পোলাপান আমি স্কুলে পড়াই, দুইটা মাইয়া মাদ্রাসা।
মাওনা ইউনিয়নের মাওনা উত্তরপাড়া গ্রামের মেধাবাড়ি সংলগ্ন শহীদ মিয়ার বাড়ির ৪টা রুম সহ সকল জিনিসপত্র আগুনে পুড়ে ক্ষতি হয়েছে।
যেহেতু একটি মর্মান্তিক ঘটনা আমার ওয়ার্ডে, মাওনা ইউনিয়ন ১ নং ওয়ার্ডে আমার বাড়ি থেকে উত্তর পাশে একটা অগ্নিকাণ্ড ঘটেছে। এই অগ্নিকাণ্ডটি ঘটার ১ ঘন্টার মধ্যে আমি জানতে পারি। আমি ওয়াজ মাহফিলে ছিলাম। আমার বাড়ি থেকে প্রায় ১০-১৫ কিলো দূরে আমার ইউনিয়নের লাস্ট বর্ডার ফুলবাড়িয়ার কাছাকাছি বদ্যিভাঙ্গা গ্রামে ছিলাম। ওইখান থেকে জানার সাথে সাথেই আমি আসার জন্য প্রস্তুতি হই। এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি। আগামী দিনে এই ক্ষতিগ্রস্ত পরিবার যারা আছে তাদেরকে আর্থিক এবং আমরা যে কোনো সহযোগিতা চাইলে আমরা আমাদের নেতার পরামর্শ অনুযায়ী আমরা করার চেষ্টা করব।